Welcome back to my channel heemonir rannaghar. আজ হেনামনির রান্নাঘরে তৈরি হচ্ছে রসুন ভর্তা। যখন তরকারি খেতে ইচ্ছে করে না তখন এই রকম রসুন ভর্তা হলে গরম ভাতের সাথে আর কিছুই চাই না। এক থালা ভাত এই রসুন ভর্তা দিয়ে খেয়ে নেওয়া যায়। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি। এখানে দুশো গ্রাম রসুনকে আমি ধুয়ে পরিষ্কার করে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুই চামচ সর্ষের তেল। রসুনগুলোকে দিয়ে আমি নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এইভাবে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। এইভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ঢাকনা এই কারণেই দিয়েছিলাম যাতে রসুনগুলো একটু সেদ্ধ হয়ে যায়। রসুন ভাজা আমার হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওই কড়াইয়ের মধ্যে আরও এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম এবং কিছুটা পরিমাণ পেঁয়াজকে এইভাবে কুচো করে নিয়েছি। এখন একটু লাল লাল করে ভেজে নেব। হালকা একটু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে এবং হাফ চামচের থেকে একটু বেশি দিয়েছি কালো জিরে। সব কিছু মিশিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়া প্রায় আমার হয়েই এসেছে। এখন আমি পেঁয়াজগুলোকে একটু সাইড করে দিলাম। এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এক সাইডে করে আমি শুকনো লঙ্কাগুলোকেও ভেজে নেব। আপনারা চাইলে আলাদাভাবে শুকনো লঙ্কাগুলোকেও ভেজে নিতে পারেন। পেঁয়াজ আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। খুব বেশি লাল লাল করে ভাজিনি, অল্প একটু লাল লাল করে ভেজেছি। সব কিছু আমি ভেজে নিয়েছি। এখন আমি ভর্তা তৈরি করে নেব। তার জন্য লঙ্কার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। খুব ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি। এখন রসুনগুলোকে নিয়ে খুব ভালো করে আমি ম্যাশ করে নেব। যেভাবে আমরা ভর্তা তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করে নিতে হবে। এবং পেঁয়াজগুলোকেও এর সাথে দিয়ে আমি মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ। খুব ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এক চামচ কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়ার কারণে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। চেষ্টা করবেন সর্ষের তেলটা দেওয়ার।
এবং সবশেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। সব কিছু ভালোভাবে মেখে নিলেই তৈরি হয়ে যাবে আমার দারুণ স্বাদের রসুন ভর্তা। এইভাবে ভর্তা তৈরি করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন দারুণ খেতে লাগবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলে অনেকগুলো ভর্তার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। Thanks for watching.